আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আম দিয়ে ভীষণ মজাদার ভিন্ন ধরনের একটি আচার রেসিপি। টক ঝাল মিষ্টি আচারটা বানাতে আপনাদের চুলা জ্বালানোর ঝামেলাই করতে হবে না। এই আচারটা খুবই অল্প উপকরণে খুবই অল্প সময়ে বানিয়ে সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। প্রথমে আমি নিয়ে নিয়েছি আম। আমগুলোর খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। দিয়ে দিব এক টেবিল চামচ লবণ। এখন লবণগুলো আমের সাথে খুব ভালোভাবে মেখে নিব। লবণ দিয়ে মাখার কারণে আম থেকে যতটুকু পানি বের হওয়ার সেটা বের হয়ে যাবে। ভালোভাবে লবণ মাখানো হয়ে গিয়েছে। এখন রেখে দিব চল্লিশ মিনিটের জন্য রেস্টে। চল্লিশ মিনিট রেস্টে রেখে দিলে আমের ভিতর লবণটা খুব ভালোভাবে ঢুকে যাবে এবং যতটুকু পানি বের হওয়ার বের হয়ে যাবে। এখন আমি আমগুলোকে একটা পাতলা সুতি কাপড়ে ছেঁকে নিব। ছেঁকে পানিগুলো ফেলে দিতে হবে। ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এইভাবে আম থেকে যতটুকু সম্ভব চেপে চেপে পানি ফেলে দিতে হবে। এইভাবে কাপড় দিয়ে পেঁচিয়ে ঝুলিয়ে রেখে দিব এক ঘন্টার জন্য। দেখতেই পাচ্ছেন আম থেকে কতটুকু পানি বের হয়ে গিয়েছে। আমগুলো ঝুলানোর ফলে আমে কোনো পানি থাকবে না। এখন আমি একটা বাটিতে আমগুলো নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ রসুনের কোয়া, চার থেকে পাঁচটা শুকনো মরিচ। এখানে আমি দুইটা মরিচ ভেঙে দিয়েছি ঝাল বের হওয়ার জন্য। দিয়ে দিব পৌনে এক কাপ চিনি। আপনাদের যদি আমের পরিমাণ বেশি হয় তাহলে সব কিছুর পরিমাণ বাড়িয়ে দিতে হবে। এখন দিয়ে দিব ওয়ান থার্ড কাপ ভিনেগার। এই রেসিপিতে অবশ্যই ভিনেগার দিতে হবে। এখন দিয়ে দিব দেড় কাপ সরিষার তেল। তেল কাঁচা অবস্থায় দিয়েছি, তেল চুলায় জাল করা লাগবে না। এখন আমগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যতক্ষণ চিনিগুলো গলে না যায়। আচারটা হয়ে গিয়েছে। এখন একটি শুকনো কাচের বয়ামে নিয়ে নিব। আপনি চাইলে আচারটা রোদে দিতে পারবেন, রোদে না দিলেও কোনো সমস্যা হবে না। এক বছর নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন।
এই আচারটা খেতে ভীষণ মজাদার হয়। আপনারা চাইলে খিচুড়ির সাথে এবং ডালের সাথে খেতে পারবেন। রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।